ব্যাপারে বলতে চাচ্ছি, শফিকের ব্যাপারে কি হয়েছে যে পল্লিগ্রাম টিভি নিজে থেকে ওরা এসে ওদের চ্যানেলে এসে ওরা একটা ইন্টারভিউ দিয়েছে। সেই ইন্টারভিউতে প্রত্যেকটা দোষ কিন্তু শফিকদের দিয়েছে। তোমরা যারা শফিকদের ভালোবাসো, শফিক একটা মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা কাজ করছে যা মানে পল্লিগ্রাম টিভিতে তাদের মানে মেনে নিতে পারছে না। তারা এমন এমন কাজ করছে, শফিক যেসব কাজকাম করেছে এই বয়সে ও এতটা মানে মানে খারাপ জায়গায় চলে গেছে, যেটা পল্লিগ্রাম টিভি থেকে যারা ইন্টারভিউতে তারা বলেছে। শফিকের প্রবলেম সব থেকে বেশি প্রবলেম হয়েছে যে সে তাকে শুটিংয়ে ডাকা হয়, তো শুটিংয়ে ডাকা সকাল ডাকছে যে শুটিংয়ে বেরিয়ে আয়, নটা বাজছে, তো শুটিংয়ে ও না পৌঁছে ও লালবাগে চলে আসছে। লালবাগে এসে বলছে লালবাগে আছি, আমি আছি, তাহলে আছি। তার তো কোনো মেয়েকে নিয়ে লালবাগে এসছে, ব্যাপার হলো বুঝতেই পারছো কী কী করতে এসছে। তো এরকম পর্যায়ে চলে গেছে। তো তাদের তার জন্য বলছে যে আমরা যে লালবাগে চলে আসছি, ও যে লালবাগে চলে গেছে আর আমরা যে শুটিংয়ে বেরাচ্ছি, তো অলরেডি সাত আটজন দশজন মানে হচ্ছে দশ পনেরো জনের টিম তারা বেরাচ্ছে। এবার একটা মানুষের জন্য তাকে মেন শটে রাখা হয় ছবিকে। তো একটা মানুষের জন্য প্রত্যেকটা টিমকে তারা ব্যর্থ, মানে সে ভিডিওটা শ্যুট করতে যেতে পারছে না। এইভাবে আমাদের অনেক ভিডিও ক্যান্সেল হয়েছে, যেটা পল্লিগ্রাম টিভি টিমের যারা ওনার আছে তাদের কথা। তো সে তারা বলছে যে পল্লিগ্রাম টিভিতে তাকে ভিডিও করতে নিয়ে আসার জন্য তার বাড়ি থেকে তাকে উঠিয়ে নিয়ে আসা হয়, সে ভিডিও করতে চায় না, তারপরে উঠে আসা হয়। তার বাপেরা অনেক অপমান করে, মাঝে মাঝে অপমান করেছে অনেকবারই। তারপরে আবার হাত পা ধরে বা মানে এই দয়া করে তোমার মেয়েটাকে দাও, এই করে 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 অনেকবার ওরা কিন্তু পল্লিগ্রাম টিভিতে ওইভাবে নিয়ে এসে ওকে তিন চার পাঁচ বছর ওকে কাজ করেছে, তাকে নিজের মতো নিজের ছেলের মতন তাকে মানুষ করেছে, নিজের ছেলের মতন তাকে ভালো পার দিয়েছে। আর পল্লিগ্রাম টিভিতে যত অভিনয় করেছে সব তো শফিকের বুদ্ধিতে হয়নি, সব তো তাকে কথা বলানো হয়েছে। ওরা ডাইরেক্টর বা যারা টিমের যারা আছে তারা বলাচ্ছে, ও শুধু অ্যাক্টিং করেছে সেগুলো, যত অ্যাক্টিং যত ভাষার সাথে নিজে করেনি এইসব বলছে। তো এত কিছু শেখানোর পর একটা মানুষকে এসে আমরা ছেড়ে দিচ্ছি বা তাকে আমরা পল্লিগ্রাম থেকে বাদ দিয়ে দিচ্ছি, এটা কথা না। যে ওরা বলছে যে আমরা পল্লিগ্রাম টিভি থেকে শফিককে বাদ দিইনি, তাহলে শফিক বাড়িয়ে গেল কি করে? তো তার এরকম কর্মকাণ্ডর জন্য তাকে বলা হয়েছে, বকা হয়েছে, টাইট করা হয়েছে, তো সেই করে। তারপরে অনেক মানুষের সাথে সে স্ক্যাম করেছে, সে নিজে ফেসবুক আইডি খুলেছে, খুলে সেসব আইডিতে ও কী করেছে, ম্যাক্সিমাম তোমার কিছু ফলোয়ার বানাচ্ছে, কিছু মানুষের কাছে যে বিক্রি করেছে। তো বিক্রি করার পরে সে আইডিটাকে চল্লিশ হাজার টাকা বিক্রি করেছে। সে বিক্রি করার পর সে টাকা নিয়ে নিয়েছে, তার বাড়িতে এসে তাকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়েছে। তো এরকম অনেক মানে কাজ করেছে, তার জন্য মানুষ বাড়ি প্রচুর ঝামেলা হয়েছে। তো তারা বলছে যে আমরা গিয়েছিলাম আমাদের বাড়িতে, তখন বলে হ্যাঁ রে, তো আমাদের তো পল্লিগ্রাম টিভির কোনো আইডি বা কিছু করা যায় না, তো আইডি করলে কী করে? তো ও আইডি করেছে। তো তারপরে যারা পল্লিগ্রাম টিভিতে যারা কাজ করে সবাইকে হাইড করে রেখেছে, মানে ব্লক করে রেখেছে যেন ও দেখতে না পায়। তো এইভাবে অনেক আইডি করে অলরেডি আঠারো কুড়ি লাখ টাকা স্ক্যাম করেছে, মানুষের সাথে চিটিং করে পয়সা নিয়েছে, এইসব বলছে পল্লিগ্রাম টিভি। তো এরকম একটা ওদের ইন্টারভিউতে এরকম কিছু বলা হয়েছে। তো এটাই হয়েছে ঘটনা।
তো তোমরা এই কমেন্টে বলবে কি ব্যাপারটা তোমাদের কেমন লাগেছে, লাইক কমেন্ট শেয়ার করবে।